জাহাঙ্গীর আলম নয়ন প্রভু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা অনেকেই জমি কিনবেন বা একটা প্লট কিনবেন, হয়তো একটা জায়গা খুঁজতেছেন ভালো। আমরা আজকে একটা জমি নিয়ে লাইভ করব। আমার পাশে আছে জাহাঙ্গীর ভাই, আর আমরা এই মুহূর্তে আছি বসুন্ধরা রিভার ভিউ সংলগ্ন পানগাঁও কন্টেইনার যে রোড, এই রোডের সাথে।
আসসালামু আলাইকুম।
একটু ডাইন পাশে দেখান, এই যে ডান পাশে যে গাড়ি ঘোড়া যাচ্ছে এটা 90 ফিট রাস্তা।
90 ফিট রাস্তা,
এই 90 ফিট রাস্তাটা এটা গেছে পানগাঁও কন্টেইনার রোডের দিকে। আর ডান পাশে যেটা আছে এই রাস্তাও কিন্তু গাড়ি চলতেছে, এই রাস্তাটা গেছে আইনতার দিকে।
আইনতার দিকে।
তার মানে হচ্ছে এই প্লটের ঠিক দুই পাশেই কিন্তু আপনার একটা 90 ফিট রাস্তা আর এই পাশে 30 ফিট রাস্তা।
30 ফিট রাস্তা।
তো এইখানে জাহাঙ্গীর ভাই নিজেরই প্লট আছে। এদিকে আসেন, এই যে এখন আমি যেই প্লটের মধ্যে দাঁড়ায় আছি এইটা হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের নিজের প্লট। এই যে ক্রয় সূত্রে এই জমির মালিক ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম ভাই। তো জাহাঙ্গীর ভাইয়ের হচ্ছে নিজের প্লট, এটা জাহাঙ্গীর ভাই নিজে কিনছে। আর ওনার পাশেই কিন্তু দুইটা প্লট আছে, এই দুইটা প্লট উনি বায়না সূত্রে মালিক। একটু কাছাকাছি যদি আসেন ওই সাইনবোর্ডটা দেখেন, বায়না সূত্রে এই জমির মালিক জাহাঙ্গীর ভাই। আবার এই যে এই পাশে একটা আছে, এটাও বায়না সূত্রে জাহাঙ্গীর ভাই মালিক, 3 কাঠার প্লট।
এটা কিন্তু কর্নার প্লট ভাই।
এটা হচ্ছে কর্নার প্লট। আচ্ছা, এখান দিয়ে একটা রাস্তা হবে, এই যে এই রাস্তা, এখানে একটা রাস্তা আছে, এটা হচ্ছে 14 ফিটের একটা রাস্তা।
হ্যাঁ, 14 ফিটের রাস্তা,
আর এই প্লটটা কিন্তু দুই পাশে রাস্তা পাবে, এখানে 14 ফিটের রাস্তা, আবার ওই সাইডে ভাইয়া ওই পাশেও একটা 14 ফিটের রাস্তা হবে, এই পাশ দিয়ে, সরি।
14 ফিটের রাস্তা। এইটা এই পাশে।
তাইলে এই প্লটটা হচ্ছে কর্নার প্লট, এটা ডানে এবং সামনে হচ্ছে 14 ফিটের রাস্তা। সো এখানে এই যে 3 কাঠার যে প্লটটা বায়না সূত্রে জাহাঙ্গীর ভাই মালিক। সো জাহাঙ্গীর ভাইয়ের বায়না করা এই দুইটা জমি উনি বিক্রি করবে। বিস্তারিত জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকেই শোনেন। ওনার প্লটটা 3 কাঠার, ওনার পাশে একটা 3 কাঠার প্লট, ওনার সামনে একটা 3 কাঠার প্লট, এই দুইটা প্লট আসলে বিক্রি হবে। ডিটেলসটা জাহাঙ্গীর ভাই বলতে পারবে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ভাইজান, এই জায়গায় যে লেআউটটা দেখেন, এটা হলো কন্টেইনার পোর্টের রাস্তা। এই 14 ফিট দিয়ে ঢুকলাম। সেকেন্ড প্লটটা আমার, যেটা আমি গত 24/9/24-এ রেজিস্ট্রি করেছি।
এই যে নিচে কাগজ আছে নাকি?
হ্যাঁ, নিচে কাগজ আছে।
হ্যাঁ,
আর এই প্লটটা সেল হবে, আর এই প্লটটা সেল হবে, এই দুইটা প্লট হলো সেল হবে, যেটা আমি বায়না সূত্রে মালিক।
আচ্ছা, ওকে। তাইলে এখন কথা হচ্ছে যে আপনার যদি কেউ আপনার এখানে বাড়ি করতে চায় তাহলে মোটামুটি কাজ শুরু করতে পারবে?
এইটা জি যে কোনো সময় কাজ শুরু করতে পারবে, এখানে কোনো রেস্ট্রিকশন নাই।
আচ্ছা, দেখেন ওইখানে একটা 90 ফিটের রাস্তা, এখানে একটা 40 ফিটের রাস্তা, আর এটা বালি দিয়ে ভরাট করা হয়েছে। আপনি যদি মানে বাড়ি করতে চান তো মোটামুটি কিন্তু রেডি, আপনি চাইলেই বাড়ি করে ফেলতে পারবেন।
হ্যাঁ,
আর এই জায়গার আশেপাশে কি কি আছে একটু দেখাই। একদম ডান পাশে যদি একটু খেয়াল করি, দেখেন এখানে কিন্তু বসুন্ধরা রিভার ভিউর মানে বি ব্লক, ওই যে দেখেন ফাঁকে দিয়ে যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, ওই যে বড় বড় বিল্ডিং গুলা, এগুলো হচ্ছে আপনার বসুন্ধরা রিভার ভিউর বি ব্লক, রাস্তার ওই পাশে।
বি ব্লক
আর আমার জানা মতে বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকে আপনার জমির যে দাম, মানে কাঠাপতি ওইটা 42 থেকে 45 লাখ টাকা।
42 থেকে 45।
আর এই রাস্তাটা 90 ফিট রাস্তাটাই কিন্তু একদম সরাসরি গিয়ে মাওয়া যে রোড আছে হাইওয়ে, পোস্তগোলা ব্রিজ, এই রাস্তাটা গিয়ে একদম সোজা পোস্তগোলা ব্রিজে উঠছে, মানে কোনো ডান বাম নাই।
জি, ডান বাম
এই 90 ফিট রাস্তার একবার শেষ মাথাটাই হচ্ছে পোস্তগোলা ব্রিজ। আর এই পোস্তগোলা ব্রিজ বুড়িগঙ্গা সেতুতে উঠতে এখান থেকে সময় লাগবে হাইয়েস্ট মনে হয় 5 মিনিট, বাইকে গেলে মনে হয় 3 মিনিট লাগবে।
বাইকে 3 মিনিট লাগে।
ওকে, মতিঝিল যদি কেউ অফিস করতে চান এই জায়গা থেকে গিয়ে এখানে বাড়ি করে যদি মতিঝিলকে অফিস করতে চান, তাহলে আপনার এখান থেকে সময় লাগবে, যদি জ্যামজট না থাকে তাহলে 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ। তুমি কই আর তোমার মোবাইল কই আর তুমি কোন দিকে? জাহাঙ্গীর ভাই, আপনি একটু বিস্তারিত বলেন কি অবস্থা, লেনদেন দাম টাম কি অবস্থা, কত করে বিক্রি করবেন?
জি ভাইজান,
অনেকেই চায় যে জাহাঙ্গীর ভাইয়ের জমির পাশে একটা জমি কিনবো, তাহলে কিন্তু সুবিধা আছে, কারণ জাহাঙ্গীর ভাইয়ের নিজের কেনা প্লটটা হচ্ছে এটা, এই যে এটা জাহাঙ্গীর ভাই, এটা হচ্ছে ক্রয় সূত্র মালিক, আর যেটা বিক্রি হবে এটা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের বায়না সূত্র মালিক, এই যে এটা এবং এই যে এইটা, দুইটাই কিন্তু আপনার 3 কাঠার প্লট, ঠিক আছে?
এইটা এবং ওইটা।
তো জাহাঙ্গীর ভাই আপনি এবার বলেন কত টাকা দাম চাচ্ছেন?
ভাই একটু বিস্তারিত বলবো। এখানে এই যে কন্টেইনার পোর্টের সামনে কিন্তু বসুন্ধরার বিটুমিনাস ফ্যাক্টরি আছে, আটা ময়দা সুজি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টরি আছে এখানে।
জি হ্যাঁ জি
আর এখান থেকে ক্যামব্রিয়ান স্কুলের দূরত্ব হলো, যদি অটোতেও যাওয়া হয় তাহলে আপনার ধরেন সর্বোচ্চ 5 মিনিট লাগবে।
আচ্ছা,
Cambrian school and college,
এছাড়া আপনার এখানে আদ্দিন হসপিটাল আছে।
Ad-Din hospital আছে, মসজিদ মাদ্রাসা আছে, কমিউনিটি সেন্টার, সুপার শপ সবকিছু আছে।
জি আচ্ছা, ওই যে আমি রাস্তায় কিন্তু গাড়ি রাইখেই কিন্তু এখানে নামলাম, এই 90 ফিট রাস্তার ঠিক পাশেই কিন্তু এই প্লটটা, এবং ওই রাস্তা থেকে নাইমা এখানে আসতে 1 মিনিটও লাগবে না।
আর জি, দামের ব্যাপারটা হলো এই দুটো আমি রেস্টে নিতাম, কিছু সমস্যার কারণে হচ্ছে না রেস্টে নেওয়া।
জি,
তো 24 লাখ টাকা পার কাঠা হলে আমি ছেড়ে দিতে পারবো।
মানে 24 লাখ টাকা কাঠা, প্রতি কাঠা।
পার কাঠা, হ্যাঁ, প্রতি কাঠা।
আচ্ছা, তাইলে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জাহাঙ্গীর ভাইয়ের, কাগজপত্র চেক করার জন্য অথবা জায়গাটা দেখার জন্য, জমিটা দেখার জন্য সরাসরি ভাইয়ের সাথে ফোন করে চলে আসেন। এবং এই 90 ফিট রাস্তার মাঝামাঝিতেই কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের অফিস।
হ্যাঁ,
জাহাঙ্গীর ভাইয়ের অফিসে এসে বসে আপনি কাগজপত্র দেখে চেক করে,
এবং মজার ব্যাপার হলো ভাই, আমার অফিসটা যেখানে, এই 90 ফিট রাস্তার পাশেই, ওখানে কিন্তু 1 কোটি 20 লাখ টাকা করে কাঠা।
হ্যাঁ হ্যাঁ, আপনার অফিসের এখানে 1 কোটি 20 লাখ কাঠা।
হ্যাঁ, আমার অফিসটা যেখানে কাঠা
ও মাই গড। আর এখন আমরা যে জমিটা দেখাচ্ছি এটা আপনার 24 লক্ষ টাকা কাঠা জাহাঙ্গীর ভাই চাচ্ছে। তারপরে অনেকে আছেন যে এখন জমি কিনে রাখতে চান, জমির দাম কিন্তু আপনার প্রতিনিয়তই বাড়ে, ঠিক আছে?
বাড়ে।
জমির দাম সবসময় বাড়তির দিকে, কখনোই কমে না। তো যদি কেউ কিনে রাখতে চান তাহলে 3 কাঠার এই যে এই প্লটটা এবং আপনার এই যে এখানে একটা প্লট আছে, এই দুইটা প্লট বিক্রি হবে। আর আমরা মোটামুটি যেখানে দাঁড়ায় আছি এটাই কিন্তু রাস্তা। এই রাস্তাটা কত ফিট?
এটা 14 ফিটের রাস্তা, 14 ফিটের রাস্তা।
14 ফিট রাস্তা।
আমরা এই রাস্তাটা লেআউটটা দেখি, এই 14 ফিট মাথায় গিয়ে ওই 90 ফিটে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা চলেন এখান দিয়ে গিয়ে একদম রাস্তায় উঠি। এখন যে রাস্তাটা দিয়ে আমরা হাঁটতেছি এটাই কিন্তু 14 ফিট রাস্তা। যেমন এই যে এইটা একটা সীমানা, এখান থেকে আপনার এই যে এইখানে এই পাশের যে সীমানা, এর মাঝখান দিয়ে হচ্ছে আপনার 14 ফিট রাস্তা।
আর ওই বাউন্ডারি ওয়াল থেকে এদিকে আবার 14 ফিট দিয়ে, হ্যাঁ
তো এটা কি ওয়াল? আচ্ছা, তো এখন আমরা যে জায়গাটাতে যাচ্ছি এটাই মূলত রাস্তা হবে আর কি এখান দিয়ে। তো এই রাস্তাটাই গিয়ে আপনার উঠছে হলো 90 ফিটে।
90 ফিট।
তো জমিটার পজিশন কিন্তু খুব ভালো, যেহেতু দুই পাশেই রাস্তা এবং এই রাস্তা ধরেই কিন্তু আপনি মাওয়া রোড যে বুড়িগঙ্গা সেতু আছে সেতুতে উঠতে পারবেন। এবং 90 ফিট পোর্ট রোড, এটা কিন্তু পানগাও কন্টেইনার পোর্ট রোড। আর আমরা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এটাই মূলত রাস্তা নাকি?
হ্যাঁ, এই যে 2 খুঁটি।
জি। কাগজপত্রের বিষয়ে জাহাঙ্গীর ভাই আপনি কেনার আগে কি করছেন কাগজপত্র?
আমার নিজস্ব দুইজন পার্ট টাইম লয়ার আছে, যাদের দ্বারা আমি সবসময় কাগজ চেক করাই, ওনাদের কাছ থেকে চেক করিয়েছি, চেক করিয়ে এরপর নিজের নামে 3 কাঠা রেজিস্ট্রি করে নিয়েছি।
আচ্ছা, জাহাঙ্গীর ভাইয়ের প্লটটার পাশের প্লটটাই কিন্তু বিক্রি হবে, জাহাঙ্গীর ভাই নিজের নামে যেটা রেজিস্ট্রি করছে। আর এখন দেখেন এটাই হচ্ছে 90 ফিট রাস্তা, এই রাস্তাটাই গেছে পানগাঁও পোর্ট পর্যন্ত এবং এটা গেছে বুড়িগঙ্গা সেতু আপনার মাওয়া রোডে।
সুন্দর পোস্তগোলা ব্রিজ, হ্যাঁ মাওয়া রোড।
সো এই 90 ফিটের রাস্তার পাশেই কিন্তু এই যে এইখানেই প্লটটা আমি যেটা দেখাইলাম, যদি কেউ ইন্টারেস্টেড থাকেন নেয়ার জন্য তাহলে সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করেন, দাম একটু কম বেশ করা যাবে।
আপনার রেফারেন্স আছে।
আমার রেফারেন্স দিলে আপনি দামের ব্যাপারেও কিছুটা আপনি ছাড় পাবেন। তবে আশেপাশে মোটামুটি আমার মনে হয় এরকম রেটে বিক্রি হচ্ছে।
আপনার এই রাস্তার সাথে 45 প্লাস, 45-50, 45-50 পার কাঠা,
এই পাশে 45 লাখ, এক কাঠা 45 লাখ। আর আমরা যেটা দেখাইলাম এই যে এটা হচ্ছে আপনার 24 লাখ করে উনি চাচ্ছে।
24।
তো দেখেন যদি কেউ কিনতে চান কাগজপত্রের ঝামেলা হবে না, জাহাঙ্গীর ভাই নিজে চেক করে নিছে এবং আপনিও চাইলে চেক করে নিতে পারবেন। আর একটু ইমার্জেন্সিতেই বিক্রি করা দরকার, চাইলে একটু আর্জেন্ট যোগাযোগ করেন। যে ফার্স্ট যোগাযোগ করবেন, যে ফার্স্ট নিতে চাবেন তিনি হয়তো নিয়ে নিতে পারবেন, কারণ এরকম 90 ফিট রাস্তার পাশে কিন্তু এখন জমি পাওয়াটা মুশকিল।
এরকম ভরাট করা জমি সাধারণত পাওয়া যায় না
জি, এবং এই যে বসুন্ধরা রিভার ভিউর এই যে এই বিল্ডিংগুলো কিন্তু বসুন্ধরা রিভার ভিউর, এই যে দেখেন এই প্লটের পাশের রাস্তার ওই পাশে কিন্তু বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকের সব বিল্ডিং কাজ হইতেছে, বিল্ডিং উঠতেছে একদম কাছে।
বি ব্লকের।
পোস্তগোলা ব্রিজ হয়ে আপনি ঢাকা থেকে আসলে আপনার মাওয়া সরি ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার পার হয়ে পোস্তগোলা ব্রিজ থেকে জাস্ট হাতের পাশে যে রাস্তাটা নামছে এই রাস্তা ধরে একটু আসলে এই 90 ফিট রাস্তাটা পাবেন।
আদ্দিন হসপিটাল কিন্তু এই রাস্তায়, আদ্দিন হসপিটাল এই রাস্তায় দেখা যায় ওই।
হ্যাঁ, আমরা ভাই আপনি তাহলে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি যাইতে যাইতে একটু রাস্তাটা দেখাই দিই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ঠিক আছে।
সো আমি একটু সামনের দিকে যাই, আপনাদেরকে যেতে যেতে রাস্তাটা দেখাই, যাও। ওকে, সো এই হচ্ছে আপনার প্লট, এই যে এখানে এটাই বিক্রি হবে। আর এই রাস্তা ধরে আমরা যাব হচ্ছে ঢাকার দিকে। তো রওনা দিলাম, আল্লাহ ভরসা। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু থাকেন, আমি রাস্তাটা দেখাই দিই। এটা হচ্ছে 90 ফিট সেই রাস্তা, এবং এই রাস্তা ধরেই কিন্তু আপনার আমরা বুড়িগঙ্গা সেতুতে উঠতে পারবো, মাওয়ার রোডে উঠতে পারবো। আর এটাই কিন্তু মেইন রোড, বসুন্ধরা রিভার ভিউর এটাই হচ্ছে মেইন রোড। এই তো আমরা যেই প্লটটা দেখাইলাম, এই প্লট থেকে 1 মিনিটের মধ্যে কিন্তু আমরা চলে আসতে পারবো আদ্দিন হসপিটালের সামনে। এবং এই যে বাম পাশে যে বিল্ডিং গুলো দেখতেছেন এগুলো সব কিন্তু আপনার বসুন্ধরা রিভার ভিউর বি ব্লকের প্লট, এই যে এগুলা বিল্ডিং গুলা, ঠিক আছে। তো এখন যে জায়গাতে আসছি এটা হচ্ছে আপনার ধলেশ্বর, এই জায়গাটার নাম হচ্ছে ধলেশ্বর।
এন্ড এখানে গিয়ে যে এখনই কিন্তু বসুন্ধরার ভিতরে ঢুকে গেলাম, দেখেন মানে বসুন্ধরার একদম মানে সংলগ্ন। এই যে এখন যেগুলো দেখতেছেন বিল্ডিং, এগুলো সব বসুন্ধরা রিভার ভিউর বিল্ডিং, এগুলো সব বসুন্ধরার বিল্ডিং। এবং আপনারা যারা আদ্দিন হসপিটাল চিনেন বসুন্ধরার, সেটা কিন্তু এই যে আমার ডান পাশে, আর একটু গেলেই দেখা যাবে, ওই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। সো একদম বসুন্ধরা রিভার ভিউ সংলগ্নই কিন্তু আসলে এই প্লটটা যেটা দেখাইলাম। আর এই রাস্তাটাই কিন্তু আপনার গেছে বুড়িগঙ্গা সেতুর দিকে। এই যে দেখেন এই বিল্ডিং গুলো হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ। আমি এখন যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ। আর এই যে ডান পাশে কিন্তু আপনার আদ্দিন হসপিটাল, এই যে এটাই কিন্তু আপনার বসুন্ধরা আদ্দিন হসপিটাল। এই যে দেখেন এটা হচ্ছে বসুন্ধরা আদ্দিন হসপিটাল। জি, সো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাই দিন। অনেকেই জমি কিনতে চাচ্ছিলেন, এই জন্য আজকে একটা জমির লাইভ করলাম। আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কেনা জমির পাশেই কিন্তু আসলে একটা দুইটা প্লট 3 কাঠার বিক্রি হবে। ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম। এই রাস্তাটা ধরে আর 3-4 মিনিট গেলেই কিন্তু আপনার আমরা পোস্তগোলা ব্রিজ উঠতে পারবো বুড়িগঙ্গা সেতুতে। এবং ডান পাশে বাম পাশে যে জায়গাগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু বসুন্ধরা রিভার ভিউ। ঠিক আছে, আপাতত আল্লাহ হাফেজ। আজকে দেখা হবে এম এ কার পয়েন্টে প্রথম লাইভে, অপেক্ষায় থাকেন, আসতেছি একটু পরেই।